তবে বিচারপতি মানিকের কথাটা কেন বলছি, যে তার শুরুতেই বিচারপতি হবার কথা না। 2009 সালে হাসিনা ক্ষমতায় আসার পর পুলিশ প্রশাসন থেকে শুরু করে জুডিশিয়ারি অনেক জায়গায় তার লোক ঢুকানোর জন্য দেশের বাইরেরত, যেমন বেনজির, হারুন, এরকম অনেককেই তারা সে দেশে ফিরিয়ে নিয়ে আসে। এর মধ্যে একজন ছিল বিচারপতি মানিক। বিচারপতি মানিক আইন প্র্যাকটিস তার ছিল, কিন্তু ইংল্যান্ডে থাকাকালীন অবস্থা, মানে 2009 সালে ওনাকে ইংল্যান্ড থেকে ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু ইংল্যান্ডে থাকাকালীন অবস্থায় উনি মেন্টাল অসুস্থতায় অসুস্থ হন এবং একটা পর্যায়ে যে এতটাই অসুস্থ হন যে এক বছরের ঊর্ধ্বে উনি ইনস্টিটিউশনালাইজ ছিলেন, মানে উনি অফিসিয়ালি পাগলা গারদে ছিলেন এক বছরের ঊর্ধ্বে। সেই পাগলা গারদ থেকে বের হওয়া লোক, মানে আপনি এখন একটু চিন্তা করেন ভাই, অল্প একটু মেন্টাল অসুখ হলে কি কেউ পাগলা গারদে যায়? না, আপনি ওষুধে বা থেরাপিতে ঠিক হন। মানে আপনার অনেক বেশি মানসিকভাবে অসুস্থ হতে হবে যে আপনি বছরের ঊর্ধ্বে পাগলা গারদে ছিলেন। সেই পাগলা গারদ থেকে বের হওয়া মানিক সাহেব, জাস্ট because সে হাসিনার লোক, আওয়ামী লীগ সাপোর্টার, শেখ হাসিনা কি করলো? এই পাগলা গারদ থেকে বের হওয়া একজন ভদ্রলোককে নিয়ে তাকে হাইকোর্টের বেঞ্চে বসিয়ে দিল। তো সে পাগলামিই করলো, সে স্পিকারের এগেনস্টে মামলা করে, এইটা সেইটা করে, এই যে অনেককে নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়া করিয়ে রেখে, যার মধ্যে আমাদের এই যে কারেন্ট উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে কোর্টে নিয়ে কয়েক ঘন্টা দাঁড়া করিয়ে রেখেছিল, অবমাননা করেছিল আর কি তার সাথে। যে এই যে যা পাগলামিগুলো কোর্টে বা টকশোতে এই বিচারপতি মানিক করেছে, এগুলোর পিছে এই যে এই পাগলা গারদে থাকা মানিক সে দায়ী, না তাকে পাগলা গারদে থেকে বের হওয়ার পর এই বেঞ্চে বসিয়েছে যে শেখ হাসিনা, সে দায়ী? আর তাহলে যদি সাজা হতে হয়, মানে আপনারা যদি মারতেই হয়, তাহলে এই মারটা আসলে কার গায়ে পড়া উচিত? বিচারপতি মানিক, না পাগলা গারদ থেকে বের হওয়া একজন পাগলকে নিয়ে বাংলাদেশের সবচেয়ে উচ্চতর কোর্টে, আদালতে, হাইকোর্টের বেঞ্চে বসানো দোষ, মানে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা?